ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো অভিযোগ করছে যে প্রস্তাবিত জাতীয় শিক্ষানীতিতে ধর্মীয় শিক্ষার কোনো সুযোগ নেই। আসলে এই অভিযোগ কতটা যৌক্তিক?
সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী Ehsanul হক মিলন, আসলে এই অভিযোগ কতটা যৌক্তিক?
ধন্যবাদ আপনাকে। আমার কিছু আগের প্রশ্ন বলা ছিল, যদি অনুমতি দেন তাহলে আমি সেই জায়গায় যাব। আপনার প্রশ্নটা আগে শেষ করে নেই।
আমাদের আসলে এই প্রশ্নটির উত্তর নেওয়াটাই খুব জরুরি, কারণ সময় হাতে নেই।
শিওর। হ্যাঁ, শিক্ষানীতি আমি মনে করি বিশ্বায়নের যুগে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য, শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়তন করার জন্য যা যা প্রয়োজন রয়েছে সেটা করা সকল সময়ের জন্য এটা বাঞ্ছনীয় আমি বোধ করি। আপনার স্পেসিফিক প্রশ্নটি হচ্ছে ধর্মীয় শিক্ষা। আমি মনে করি ধর্ম একটি নৈতিক শিক্ষা, এই শিক্ষার প্রয়োজন রয়েছে। প্রত্যেকের ধর্মেই ভালো এবং প্রত্যেকটি ধর্মই সঠিকভাবে শেখানো হয়। এদেশের শিক্ষা ব্যবস্থায় যেটা রয়েছিল নাইন এবং টেনে, সেখানে ধর্মীয় শিক্ষা কম্পালসারি ছিল এবং সেখানে সত্তর হাজার ধর্মীয় শিক্ষক ছিল। ওয়ান টু থ্রি ফোর হতে শুরু করে প্রত্যেকটি ক্লাসে ধর্মীয় শিক্ষা ছিল, কিন্তু এবারে শিক্ষানীতিতে বলা হয়েছে ঐচ্ছিক বিষয় হিসাবে ধর্মীয় শিক্ষাকে সেখানে রাখা হবে। ঐচ্ছিক বিষয় অর্থাৎ এডিশনাল সাবজেক্ট। আমরা স্বভাবতই ক্লাসে যখন লেখাপড়া করি এডিশনাল সাবজেক্ট, যারা জিপিএ এ প্লাস পেতে চেয়েছেন তারা এমন সাবজেক্টগুলো নিয়েছেন যেখানে মার্কস বেশি পাওয়া যায়, অর্থাৎ ফর্টি মাইনাস করার পরে এডিশনাল পয়েন্টস দিয়ে আপনি জিপিএ এ প্লাস নেওয়ার জন্য চেষ্টা করেন। যেখানে ললিত কলা, নাচ গান রয়েছে, সেখানে নিশ্চয়ই এই ধর্মীয় শিক্ষায় আপনি যেতে চাইবেন না। এইভাবে ধর্মীয় অনুভূতিকে সম্পূর্ণভাবে এখান থেকে সরিয়ে দেওয়ার সুপরিকল্পিত চেষ্টা চলছে। দেখুন, একটু চিন্তা করে বলা হচ্ছে মাদ্রাসাগুলোকে মূল স্ট্রিমে এডুকেশনে নিয়ে আসা, অর্থাৎ আমাদের দেশে তিনটি শিক্ষা ব্যবস্থা যেটা রয়েছে, ইংলিশ মিডিয়াম শিক্ষা ব্যবস্থা, সাধারণ শিক্ষা ব্যবস্থা এবং ধর্মীয় শিক্ষা ব্যবস্থা। একটি ছেলেকে মাদ্রাসা যখন পাঠানো হয়, সে নিশ্চয়ই মাদ্রাসায় লেখাপড়া করবে, ধর্মীয় অনুভূতি, কোরআন, হাদিস, সুন্নাহ, ফিকার উপরে লেখাপড়া করবে। সেখানে যদি আমরা বলি যে মেইন স্ট্রিমে আমরা এডুকেশনকে নিয়ে আসব, তাহলে কিন্তু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করা হচ্ছে। মাদ্রাসা কিন্তু সাধারণ শিক্ষার জন্য প্রতিষ্ঠিত হয়নি। হ্যাঁ, মাদ্রাসা শিক্ষা যারা ছাত্রছাত্রী রয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় ইংরেজি, বাংলা, অঙ্ক, সমাজ বিজ্ঞান সব কিছুই তাদেরকে দেওয়া হয়েছিল। জোটের সরকারের সময় ফাজিল এবং কামেল, মাস্টার ডিগ্রি এবং ডিগ্রি সমমানের শিক্ষা ব্যবস্থাকে উন্নত মানের হওয়ার জন্য ইসলামিক কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় অধীনস্থ করা হয়েছিল। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে মাদ্রাসার শিক্ষকরা সেখানে বাংলা, ইংরেজি এবং অন্যান্যগুলোকে তাদের পরীক্ষা নেওয়া, প্রশ্নপত্র করা এবং উত্তরপত্র দেখা এই ব্যবস্থাটি রয়েছিল। এখনকার শিক্ষানীতিতে কিন্তু সেটাকে বাদ দিয়ে মাদ্রাসা শিক্ষাকে বৈষম্য করা হয়েছে এবং তাদেরকে হিউমিলেট করা হয়েছে। সত্তর হাজার শিক্ষক রয়েছে ক্লাস নাইন টেনে ধর্মীয় শিক্ষার, তারা আজকে কোথায় যাবে যদি ললিত কলা না হয়, ধর্মীয় শিক্ষা না থাকে? একবার কি ভেবে দেখেছেন যে ধর্মীয় অনুভূতি, নৈতিক শিক্ষার প্রয়োজন কতটুকু রয়েছে?